আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া ভাব কেন হয়। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ এখান থেকে আপনার উপকারে আসবে। গর্ভাবস্থার সময় প্রজেস্টেরন নামক হরমোন বৃদ্ধি পায়, যা পেটে গ্যাস সৃষ্টি করে। এমনকি এটি হজম ক্ষমতা হ্রাস করে, বমি বমি ভাব, পেট ফাঁপা সমস্যার সৃষ্টি করে। খাবারের অনিয়ম, ভাজা পোড়া খাবার বেশি খাওয়া, খাদ্যাভ্যাসের পরিবর্তন ইত্যাদি বুক জ্বালা পোড়ার জন্য দায়ী। পাইলোরি নামক ব্যাকটেরিয়া অন্ত্রের সমস্যা সৃষ্টি করে, যার কারণে বমি বমি ভাব এবং বুক জ্বালা পোড়া দেখা দেয়। আপনি যদি একাধিক শিশু গর্ভে ধারণ করে থাকেন, এটি আপনার পেটে উচ্চ চাপ সৃষ্টি করে, যার কারণে বুক জ্বালাপোড়া, গ্যাসের সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া অতিরিক্ত কফি, চা পান, ধূমপান, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়া, অতিরিক্ত জাল বা তৈলাক্ত খাবার খাওয়া, কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি কারণে বুক জ্বালাপোড়া হতে পারে। অ্যাসিডিটি বা বুক জ্বালাভাব দূর করার উপায়। এই সময় ওষুধ কম গ্রহণ করা ভালো, তাই ওষুধের পরিবর্তে ঘরোয়া উপায়ে বুক জ্বালাপোড়ার সমস্যা সমাধান করার চেষ্টা করুন। বুক জ্বালাপোড়া এবং গ্যাসের সমস্যা দূর করার জন্য ঘরোয়া কিছু উপায় জানিয়ে দেওয়া হলো। আদা। বমি বমি ভাব, পেটের গ্যাস, বদহজমের সমস্যা দূরে আদা বেশ কার্যকর। আদাতে জিঞ্জারলোস এবং সাগোলোস নামক দুটি উপাদান রয়েছে, যা পেটের সমস্যা দূর করে থাকে। একটি আদা কুচি করে 1 কাপ পানিতে জাল দিন। এর সাথে আপনার পছন্দ মতো লেবু বা মধু যোগ করতে পারেন। জাল হয়ে আসলে এটি চুলা থেকে নামিয়ে ফেলুন। খাবার খাওয়ার আগে অথবা পরে এটি পান করুন। প্রচুর পানি পান। পানি সবচেয়ে ভালো উপশম। চেষ্টা করুন দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করা। পানির পরিবর্তে তরল জাতীয় খাবার যেমন যে কোনো ফলের রস, আঙুর, কমলা, আপেল, ডাব ইত্যাদি পান করতে পারেন। পানির পরিমাণ বেশি এমন সবজি এবং ফলও খেতে পারেন। অল্প খাওয়া। একসাথে অনেক খাবার না খেয়ে অল্প পরিমাণে বারবার খাওয়া যেতে পারে। গ্যাসের সমস্যা এড়াতে চাইলে অল্প অল্প করে বারবার খাবার খান। অনেক সময় বেশি খাবার পাকস্থলী হজম করতে পারে না, অল্প পরিমাণ খাবার হজম করা সহজ হয়। চলাফেরা করা। অনেকেই গর্ভকালীন সময় হাঁটাচলা করা কমিয়ে দেন। এই কাজটি করা একদমই উচিত নয়। প্রতিদিন নিয়ম করে কমপক্ষে 30 মিনিট হাঁটুন। এটি শুধুমাত্র খাবার হজমে সাহায্য করবে না, এর সাথে মাংসপেশি সচল রাখবে। অন্য যে কোনো ব্যায়াম করার পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত।
ভালোভাবে চিবিয়ে খাওয়া। খাবার আস্তে আস্তে এবং ভালোভাবে চিবিয়ে খাওয়া উচিত। খাবার দ্রুত খাওয়ার ফলে হজমের সমস্যা হয়, যা গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া বাড়িয়ে দেয়। মেথি। এক গ্লাস পানিতে এক মুঠো মেথি সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে মেথি ফেলে দিয়ে পানি পান করুন। এটি গ্যাস কমিয়ে দেওয়ার সাথে সাথে পেটের ব্যথাও কমিয়ে দেয়। কাঠবাদাম। কাঠবাদাম বুক জ্বালাপোড়া দূর করতে বেশ কার্যকর। কাঠবাদামে থাকা উপাদান পাকস্থলীর গ্যাস হ্রাস করে, বুক জ্বালাপোড়া রোধ করে। খাবার শেষে বসা বা দাঁড়ানো। খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়া উচিত নয়, বরং বসেই বই পড়া, ঘরের ছোট ছোট কাজগুলো করা, ধীরে ধীরে হাঁটা উচিত। আবার এমন কোনো কাজ করা উচিত নয় যা নুয়ে বা ঝুঁকে কাজ করতে হয়। ঘুমাতে যাওয়ার 2 থেকে 3 ঘন্টা আগে খাবার খাওয়া উচিত। ডাবের পানি। ডাবের পানি বদহজম দূর করে এবং শরীর থেকে টক্সিন পদার্থ বের করে দেয়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল রয়েছে। ডাবের পানি তাৎক্ষণিকভাবে বুক জ্বালা পোড়া ভাব দূর করে দেয়। ভাতের মাড়। ভাতের মাড় আরেকটি সহজলভ্য উপাদান যা বুক জ্বালাপোড়া রোধ করে। এতে থাকা উপাদান পেটে গ্যাস জমে থাকা গ্যাস বের করে দেয়। নিয়মিত ভাতের মাড় পান করলে বুক জ্বালাপোড়া ভাব দূর হয়ে যায়। অ্যালোভেরার জুস। বুক জ্বালাপোড়া অথবা গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে অ্যালোভেরার জুস পান করতে পারেন। নিয়মিত অ্যালোভেরার জুস শুধু বুক জ্বালাপোড়া রোধ করে না, এটি ত্বক ভিতর থেকে উজ্জ্বল করে থাকে। বাজারে নানা রকম অ্যালোভেরা জুস কিনতে পাওয়া যায়, সেগুলোর পরিবর্তে নিজে ঘরে তৈরি করে নেওয়া বেশি নিরাপদ। Apple cider vinegar. Apple cider vinegar টক স্বাদ আপনার মুখে রুচি এনে দিতে পারে। এছাড়া এটি বুক জ্বালাপোড়া এবং গ্যাসের সমস্যার সমাধান করে। আপেল সিডার ভিনেগার পানির সাথে মিশিয়ে পান করবেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে পান করতে পারেন। গাজর এবং পালং শাকের রস। গাজর এবং পালং শাকের রস বুক জ্বালাপোড়া দূরে বেশ কার্যকর। সম অনুপাতে গাজর এবং পালং শাক একসাথে মিশিয়ে জুস তৈরি করে নিন। এটি প্রতিদিন পান করুন। মৌরি। 2 চা চামচ মৌরি আধা কাপ পানিতে জাল দিন, 10 মিনিট ফুটতে দিন। তারপর ঠান্ডা হলে এটি পান করুন। বুক জ্বালাপোড়া দেখা দিলে এটি পান করুন, এটি তাৎক্ষণিক আরাম দিবে। গর্ভাবস্থায় ওজন কম বা বেশি হওয়া কোনোটাই ভালো নয়, তাই ওজনের দিকে নজর রাখা উচিত। যেসব খাবার বুক জ্বালার জন্য দায়ী তা থেকে দূরে থাকা উচিত, যেমন মশলাযুক্ত খাবার, চর্বিযুক্ত খাবার ইত্যাদি। সফট ড্রিঙ্কস, চুইংগাম না খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, আগামী ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।